অ্যাক্টিভিস্ট থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না? মানে মানে আমি তো দূরে আছি, আমার থেকে তো আপনারা পরামর্শ চায় না, কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ চায়। আপনাদের কি পরামর্শ দেন যে সার্জিস একশো পঞ্চান্নটা গাড়ি লয়ে বাইর হয়? একশো পঞ্চান্নটা গাড়ি লয়ে বাইর হওয়া হয়তো দরকার আছে, যে মানে নাইলে মানুষ ভোট দিবে না। কারণ রিপন ভাই, আমি আপনাকে সত্যি করে বলি, আমার I have nothing against B N P, nothing against N C P, কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি BNP করতেছে, অল্প কিছু জায়গায় জামাত করতেছে, অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে। যে Sheikh Hasina দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চান, আমার তো খুবই হাসার অভ্যাস, আমি খুব জোরে একটা অট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা, কিন্তু আসলে যদি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এরা এই ঘটনা না করতো, এটা তো দুই হাজার একচল্লিশ তো দুই হাজার একচল্লিশ তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু মানে যেটা আমরা হাইসা উড়ে দিতে চাইছিলাম সেটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল।
মতলবটা কিন্তু ভয়ঙ্কর। এবং যে অপতথ্যমন্ত্রী ছিল সে কিন্তু এখন আমাদেরকে কি সব একাডেমিক তথ্য ভিত্তিক কথা বলার চেষ্টা করছেন। এই আওয়ামী লীগকে বিশ্বাস করা কঠিন এবং এই আওয়ামী লীগকে কোনোভাবে রাজনৈতিক স্পেস দেওয়া।
না, আমার মনে আমার মনে হয় যে আমরা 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 আওয়ামী লীগকে আসলে বেশি স্পেস এমনি দিয়ে ফেলতেছি কিনা এই আলোচনার মধ্যে রাইখা, কারণ জনগণের মধ্যে আমি আমি এইটা একদম জনগণের হাতে পতনটারে আমি একদম মনে করি যে সঠিক তিনটা শব্দ। কিন্তু আশা ভাই, আপনি এক মিনিট আর একটু বলবেন কিনা যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন, এই কথার জন্য আপনি আজকে ট্রোল হতে পারেন, কারণ আমরা দেখতে পাইতেছি Sheikh Hasina র পতন ঘটাইছে এক দুই তিন চার পাঁচ দশ জন, বারো জন, পনেরো জন ছাত্র যারা বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই বারো জনই আসলে Sheikh Hasina কে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কিভাবে দেখেন? চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে, এটা কেমন কথা?
আপনি ভুলে যাচ্ছেন নীতি নৈতিকতার প্রশ্নটি, যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন, সেই লোক তো বন্দুক হাতে জুলাইতে রাস্তায় ছিল। কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন?
Dr Yunus সাহেবের আমরা সমালোচনা করতে পারি, তার সরকারের সমালোচনা করতে পারি, কিন্তু তিনি যেহেতু সারা পৃথিবী দেখা বিশ্ব বীক্ষণ করা একজন মানুষ, তিনি কিন্তু এই সুযোগ আমাদের সামনে দিয়েছেন যে সংস্কারের মধ্যে কোনগুলি আপনাদের ভালো লাগছে কোনগুলি খারাপ লাগছে সেটি একটি ওয়েবসাইটের মাধ্যমে তিনি প্রকাশ করবেন। আপনারা কি সেটি জানিয়েছেন? এবং আমি আরেকটু বিনয়ের সাথে আরেকটা কথা বলে রাখতে চাই যে চার প্রদেশ, পার্লামেন্টের উচ্চকক্ষ, নিম্নকক্ষ, বাংলাদেশের নাম আলাদা হবে কিনা, সেই সব ব্যাপারে আপনাদের নিজস্ব মতামত, সংস্কার, সেগুলি নিয়ে দীর্ঘ আলোচনা চলতে পারে। কিন্তু এই যে দুইবার থাকবে না তিনবার থাকবে প্রধানমন্ত্রী, আমরা আসলে প্রধানমন্ত্রী ক্ষমতা কোনোভাবে ব্যালেন্স করবো কিনা সেগুলি নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন কিন্তু রিপন ভাই। প্রথম প্রশ্ন, আপনারা ওয়েবসাইটে সেগুলি দিয়েছেন কিনা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনাদের যেগুলি ভ্যালিড আর্গুমেন্ট, মানে আশরাফ ভাই কিন্তু একবারও বলেন নাই বা আমিও একবারও বলি না, আমি কাউকে বলতেও শুনি নাই যে BNP কে চার প্রদেশ হজম করে তারপরে সরকার গঠন করতে হবে।
না না,
একবার।
না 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 না, এগুলি একেবারেই মুখ্য বিষয় না।
এগুলো কিন্তু এগুলো কিন্তু মুখ্য বিষয়
আমরা BNP কেমনে করবো এটা? BNP তো আমাদের কথা শুনবে না, কারণ BNP যে এই তিনবারের প্রধানমন্ত্রী দুইবারের প্রধানমন্ত্রী নিয়ে ক্ষমতায় যাওয়ার আগেই প্রশ্ন তুলতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল।
না। তারা, আপনি একটু আগে বলছিলেন ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের কথা বলেন, ঠিক ক্ষমতায় চলে গেলে তাদেরকে আমরা চিনতে পারি না। কাজেই এই জায়গাটিতে BNP কে বা অন্য দলকে তাদের রাজনৈতিক আদর্শ পরিষ্কার করতে হবে।
না, কিন্তু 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 আশরাফ ভাই, আপনি যদি আমাদেরকে এইটাও একটু বলেন, যারা রাজনীতি না করে এখন যারা ক্ষমতায় আসেন তাদেরকে আপনি বিশ্বাসে কোন ব্যারোমিটারে কত নম্বর দিবেন? আমি আমার কোনো আপত্তি নেই আশরাফ ভাই, আপনারা আমি খালি দুইটা বড় টড় কথা বলি। Dr Yunus ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। Dr Yunus তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন? আপনি উনাদের উপদেষ্টাদের কথা শোনেন ভাই, আপনি দেখেন উনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি with a heavy heart heart ইউনূসকে মেনে নিছেন, তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে, নাহলে ইউনূস সাহেব যাবে, নাহলে সেনাপ্রধান যাবে, এগুলি কি? এবং চাঁদাবাজি, অন্যায়, লুটতরাজ, আমার মাফ করবেন, এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া? আমি তো দেখতেছি না।
খালেদ, গণতান্ত্রিক শাসন সমস্ত দোষ সত্ত্বেও সবচেয়ে ভালো শাসন। তারপরে সেনাবাহিনী বা সেনা শাসন আপনার অ্যাকসেপ্টেবল না। আর আপনি যদি অনির্বাচিত সরকার, এটি তত্ত্বাবধায়ক হোক অন্তর্বর্তী হোক, যেই নামেই ডাকেন, তারা আমার চোখে সবচেয়ে জবাবদিহিহীন শাসন ব্যবস্থা। আপনি যে তিনটি চারটি উদাহরণ দিলেন, আমি আপনার সাথে সবগুলোতে একমত। এই যে উপদেষ্টা যখন সেনাবাহিনী সম্পর্কে বা প্রধান সম্পর্কে কথা বলেন, তার ন্যূনতম ধারণা নাই, তিনি ওত নিয়েছেন এবং তাদের দুজনের উচিত মাহফুজ এবং আসিফের এই ক্যাবিনেট থেকে বের হয়ে গিয়ে এই ধরনের কথাবার্তা বলার। অগাস্টের যে ভয়াবহ গণহত্যা, সেটিকে তারা তো কি বিবেচনায় নেয়নি? দেয়ালের লিখন তো ফিফটি পার্সেন্ট তাদের জন্য, Sheikh Hasina র জন্য পঞ্চাশ ভাগ, BNP, জামাত এবং নাগরিক পার্টির জন্য।
কিন্তু আশা ভাই, এটা একটু আশা ভাই এটা একটু বোঝার জন্য, নির্বাচনটা এমন কি খারাপ জিনিস? Sheikh Hasina আমলে তো আমাদের গলায় এই ফাঁস লাগছিল যে আমরা তো কোনো একটা নির্বাচনই পাইতেছিলাম না, তো এখন নির্বাচন হইয়া আসবে, এটা কি এমন মানে হ্যাঁ, জুলাই আগস্টে আন্দোলন নির্বাচনের জন্য হয় নাই, আবার নির্বাচনের জন্য হয়েছেও তো।
না না আমি আচ্ছা প্রথম
Sheikh Hasina এরকম অটোক্রেট না হলে জি
আমি নির্বাচনটা আমি নির্বাচনটা খারাপ বলছি না, এবং আমি আপনাকে বলি বাংলাদেশের লোক সতেরো বছর নির্বাচন ভোট দিতে পারেনি। একটি একটি রাজনীতি প্রিয় জাতি, যার ভোট প্রিয় জাতি, তাকে আপনি নির্বাচন থেকে বঞ্চিত করেছেন। এফডিসি নির্বাচন ছাড়া আর কোন নির্বাচন বাংলাদেশে ষোলো বছরে আলোচিত হয় নাই। খালেদ, আমি শুধু একটু যোগ করি, আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছে, BNP কে আমরা দেখেছি, এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো Sheikh Hasina সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি, এটি মেনে নিয়ে করতে হবে। জামাতের ব্যাপারে BNP র অবস্থানকে আমরা এখন বলি, দেখুন জামাতকে নিয়ে তারা সরকার গঠন করেছেন এবং ওই সরকার বাংলাদেশে পাঁচ বছর ছিল, এবং আমরা BNP র গণতান্ত্রিক মূল্যবোধ বা শ্রদ্ধাবোধের দুটি উদাহরণ আপনাকে আমি দেই। একজন একজন সাবেক রাষ্ট্রপতিকে BNP র শাসন আমলে কি করে বিদায় নিতে হয়েছিল আপনি দেখেছেন।
তেজগাঁতে একটি তেজগাঁতে একটি উপনির্বাচনে BNP কি ভূমিকায় গিয়েছিল একজন অত্যন্ত আলোচিত ব্যক্তিকে সংসদ সদস্য করার জন্য। কাজে ওই BNP কে সতেরো বছর আগে আমরা যেভাবে দেখেছি, আজকে তাকে আবার প্রকাশ্যে বলতে হবে তার গণতান্ত্রিক চেতনাবোধ, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতা বিরোধিতার সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান।
আমি ডক্টর আসিফ নজরুলের সাথে একমত যে তিনি বলছেন যে পঞ্চাশ পার্সেন্ট সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব, সেই হিসাবে ঐকিক নিয়ম করলে একশো পার্সেন্ট সংস্কার দুই মাসের মধ্যে করা সম্ভব। যদি BNP এর মধ্যে থেকে বলতো যে আমি সংস্কার মানি না, যদি BNP বলতো যে আমিও সংস্কারের পক্ষে, আমি সংস্কার করতে চাই, তাহলে দুই মাসের মধ্যে সংস্কার হয়ে যাওয়া সম্ভব, সকল কিছু হয়ে যাওয়া সম্ভব, এতদিনের মধ্যে ইলেকশনও হয়ে যাওয়া সম্ভব। আমার ধারণা BNP ইলেকশন একটু পিছাতে চায়, সেজন্য নানা ধরনের বাগড়া তারা বাজাচ্ছে এবং এই সরকারকে যতটা অসহযোগিতা করা সম্ভব ততটা অসহযোগিতা করছে। এটা হচ্ছে আমার প্রস্তাব। আপনার কাছ থেকে এই ব্যাপারে আমি শুনবো। আমি একটু আশরাফ ভাইয়ের কাছে যেতে চাই। আশরাফ ভাই, আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয় মানে BNP এবং জামায়াতের যে মুখোমুখি অবস্থান সেটা আপনি পরিষ্কার করতে বলছেন, সেটা থেকে আপনি একটু জামায়াতের অবস্থানটাও যদি একটু বলতেন যে জামায়াতের আসলে এখানে কি অবস্থান নেওয়া উচিত, সেইটা একটা। আরেকটা হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে আনার আলোচনা দেখা গেল, আমরা নানাভাবে এইসব আলোচনা শুনলাম। সোশ্যাল মিডিয়ায় থাকা যারা আওয়ামী লীগ আমরা তাদেরকে দেখি, তারা ফিরবে কি ফিরবে না সে ব্যাপারে তারা এখনো সিদ্ধান্ত নিতে পারে না। Sheikh Hasina না থাকলে খুব বড় গলা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যে তারা এটাতে আসবেই না, এই নির্বাচন প্রত্যাখ্যান করবে। কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যে জুলাইয়ের মিত্ররা বিবাদে জড়ায় পড়ছে, তাকে আপনি আসলে কিভাবে দেখতেছেন? আমাদের এটা আমাদের মনে রাখাও যে জুলাই আগস্ট বা গত ষোলো বছর সতেরো বছর নিয়ে আওয়ামী লীগের কিন্তু কোন রকম অনুতপ্ত হওয়ার আলামত নাই, বরং Dr Yunus কতটা ব্যর্থ, তার সরকার কিছু পারতেছে না, এইসব গান গেয়ে তারা জানি কি কি বলতে চেষ্টা করে।
আপনি ভুলে যাচ্ছেন নীতি নৈতিকতার প্রশ্নটি, যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন, সেই লোক তো বন্দুক হাতে জুলাইতে রাস্তায় ছিল। কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন? আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে, এবং কোন কোন দল গণ অভ্যুত্থানের চেতনাকে পাশ কাটিয়ে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে। এখন আমি আপনাকে বলি যে BNP র ব্যাপারে তার একটা পারসেপশন তৈরি হয়েছে যে BNP সংস্কার চায় না, না চেয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়। এখন তার মনে হয়তো ভালো দু একটি সংস্কার থাকতেও পারে। আমি কিন্তু তারেক রহমানের বক্তব্যে সবচেয়ে ইমপ্রেসড গত সাত মাসে। উনি আগ বাড়িয়ে অনেকগুলো কথা বলেছেন যেটা BNP নেতৃত্বকে আমি খুব একটা বলতে শুনিনি, কিন্তু সেগুলোকে তো আমাদের লিপিবদ্ধ করে ঐক্যমত্যে সিগনেচার সহ থাকতে হবে যে this is what we agree. সেই জায়গাটিতে আপনি দেখেন বারবার আমরা অন্তর্বর্তী কথা সরকারের কথা বলছিলাম। আমি অন্তর্বর্তী সরকারকে খুব একটা বিশ্বাস করতে চাচ্ছি না, কেননা তাদের ক্রেডিবিলিটি খুব একটা হাই না। তারা কিভাবে নির্বাচিত হয়েছেন? আমি পাঁচ তারিখ থেকে প্রশ্ন করেছি এই উপদেষ্টাদেরকে কে নির্বাচিত করেছে, এই গোমর কিন্তু আমি এখনো উত্তর পাইনি। পাঁচ থেকে আটে বাংলাদেশে কি ঘটেছে, কে কে উপদেষ্টাদের সিলেক্ট করলেন? কাজে আমরা চাই তাদের মেয়াদ স্বল্প হোক, নির্বাচন তারা দিক।
এবং আমরা অনির্বাচিত সরকারের আওতায় দেশ চলুক এটা আমরা চাই না, আমরা নির্বাচনের পক্ষের মানুষ। কিন্তু সেই নির্বাচনের আগে তো আপনাকে কিছু কথা একমত হতে হবে, নাহলে তো আবার আপনি একটি আওয়ামী লীগ বা একটি হাসিনা সরকারের মতোই সরকারে চলে গেলেন। বাংলাদেশের রাজনীতি আমরা যতটা বুঝি, আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা, দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ, কারণ একটি মিলিটেন্ট সংগঠন এবং যাদের এখন টাকা পয়সা আছে, আপনি জানেন পনেরো ষোলো বছরে তারা প্রায় দুইশো তেত্রিশ কোটি টাকা নিয়েছে।
জি
কাজেই রিফাইন্ড আওয়ামী লীগ বলে যেই যে প্রপোজালটি বাজারে এসছে, এটি অত্যন্ত অযৌক্তিক, অগ্রহণযোগ্য। এটি আওয়ামী লীগের করিডোর থেকে পাশ হয়ে কোথাও বাজারে আসবে না। আপনি এখন বলুন যে স্পিকার মহিলাটি ছিলেন, তিনি কিভাবে স্পিকার হয়েছেন তিনবার, তিনি কিভাবে এমপি হয়েছেন? যে সাবের হোসেন চৌধুরীর কথা হচ্ছে, অথবা সোহেল তাজ, অথবা ঢাকার যে ভোটহীন মেয়র যিনি নির্বাচন ছাড়া মেয়র হয়েছেন, এরা কি করে ভালো আওয়ামী লীগার হয়ে গেল আপনার কাছে? কাজে আমরা জোড়াতালি।
না, তারপরে তারপরে আমি এখন পর্যন্ত একজন আওয়ামী লীগের সমর্থককেও প্রকাশ্যে বলতে দেখি নাই যে এই কাজগুলি ভুল হয়েছে। তারা শুধু বলেন যে ইউনূস সরকার ব্যর্থ, হ্যাঁ আমাদেরই এখন আবার ফিরে আসতে হবে, কারণ তারা দেশ চালাতে পারতেছে না, দেশ চালাতে পারতেছে না, তার একশো পঞ্চাশটা কারণ আছে।
দেখুন, আমি খালেদ গণ অভ্যুত্থানকে বাংলা মানে অত্যন্ত পিওর ফর্মের জনগণের অভ্যুত্থান বলে বলতে পছন্দ করি, কেননা এই ছেলেগুলো পঞ্চাশ জনও ছিল না জুলাই মাসের এক তারিখে, আমি যতটুকু জানি।
রাইট রাইট
এরা কিন্তু, আমি এটাকে নাম দিয়েছি ক্রাউড সোর্স রেভলিউশন। তারা বিভিন্ন জায়গা থেকে হ্যাভারসেক নিয়ে ক্যাম্পাস থেকে এসে হাসিনার বিদায় বাদ ঘটিয়ে আবার কেউ কেউ ক্যাম্পাসেই ফেরত গেছে। রাজনৈতিক দলগুলোর কোনো কাঠামোর ভেতরে বাংলাদেশের মানুষ রাস্তায় নামে নাই। পরপর তিনটি খারাপ নির্বাচন হওয়ার পরেও, এত মানুষ গুম খুন হওয়ার পরেও, এত অত্যাচার হওয়ার পরেও, তার মানে হচ্ছে জনগণের হাতে Sheikh Hasina র বিদায় হয়েছে, জনগণের হাতে, ছাত্র জনতার হাতে আওয়ামী লীগ শাসনের পতন হয়েছে। এইরকম ন্যাক্কারজনক, এরকম লজ্জার পতন এই আওয়ামী লীগের একটি লোকও এখনো স্বীকার করছে না, গণহত্যার দায় নিচ্ছে না। উল্টো আপনার প্রতিদিন তারা মিথ্যাচার করছে। তারা অভ্যুত্থানের স্বপ্ন দেখে রাতে ঘুমাতে যায়। এবং আমি আমি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, কিছু পলাতক সম্পাদক, তাদের সামাজিক মাধ্যমের স্ট্যাটাস দেখলে মনে হয় যে এইটা হচ্ছে তাদের একটা কর্ম, যে তারা ইউনূস সরকারকে, আপনি খেয়াল করে দেখবেন তারা BNP র কোনো সমালোচনা করে না। উল্টো BNP বিষয়ক মন্ত্রী যে লোকটা ছিল, সে কিন্তু ঘটনার তিন দিন পর, পাঁচ দিন পর থেকে তারেক রহমানকে জনাব, মাননীয় ইত্যাদি বলছেন।
গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে, এ হচ্ছে মাস্টার মাইন্ড, এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিকে করছে বলে টেলে, ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না। এটা Dr Yunus এর এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আসলেই,
আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করেছেন Dr Yunus.
এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানাইছে, সবার এই BNP শত্রু বানাইছে, সবার শত্রু বানাইছে।
তাহলে যখন শুনেন, ওয়েস্টার্ন, আপনি আমেরিকাতে থাকেন, পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা হয়, রকস্টার, মাস্টার মাইন্ড, এখনো পশ্চিমা অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর, কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট, এটার যে সামাজিক এফেক্ট, এটা ওনার ভাবা উচিত ছিল।
হুম হুম
মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না। ছাত্ররা তার নিয়োগকর্তা। এখন এটি বলে আপনি আপনি জানেন না, আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই, ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন।
মানে এবং এবং মানে
কাজেই আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে, অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে, এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল, আমার যে তিরিশ হাজার আহত হলো, কেউ পা হারালো, কেউ চোখ হারালো, আমরা এই নাটক দেখার জন্য তার তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে, তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না, এবং তারা নিজেদেরকে ধরা জ্ঞান ধরাকে সরা জ্ঞান করার চেষ্টা করছে।
জি আশা ভাই,
খালেদ, আমি কিন্তু এখনো তরুণদের পক্ষে, ছাত্রদের পক্ষে, নতুন রাজনীতির পক্ষে। রিপন ভাইরা তাতে আহত হওয়ার কিছু নাই। আমরা BNP ও যদি নতুন রাজনীতি বাণী আমাকে শোনায়, আমি BNP র প্রতিও যথেষ্ট মনোযোগী হব। একমাত্র জামাত ইসলামীকে আমরা দেখছি, আমি বলি জামাত ইসলামীকে দেখছি বাড়াবাড়ি করছে, এবং বাংলাদেশের নারীরা অত্যন্ত শঙ্কিত যে ধর্মভিত্তিক বা উগ্রবাদীরা রাজনীতিতে বা ক্ষমতা কেন্দ্রের কাছে চলে এসেছে কিনা। জামাতকে আমার বাড়াবাড়ি করতে দেখছি। ছাত্রদের সংগঠনের কথা আপনাকে আমি বলি, আমার খুব দুঃখ হচ্ছে তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ সম্ভাবনা ছিল সেটিকে তারা এটিএম বাক্সের মতো ক্যাশ বাক্সতে রূপান্তর করতে চাচ্ছে। এটা আমার কাছে এই যে দুর্ভাগ্য মনে হচ্ছে জাতিটার।